আসসালামু আলাইকুম। দীর্ঘক্ষণ যাবৎ আমরা এখানে অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকের যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন করলাম। অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে আমাদের মাঝে ফলাফল এসে পৌঁছেছে। ধৈর্য সহকারে যারা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে তাদের মধ্যে আমি অনেক শান্ত শিষ্ট পরিবেশ দেখতে পেলাম যে স্টুডেন্টরা এত শান্তভাবে একটা অনুষ্ঠানে থাকে, মানে এতে আমি অত্যন্ত আনন্দিত এবং কি তোমাদেরকে আমার পক্ষ থেকে, বল্লা ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে তোমরা এত সুশৃঙ্খলভাবে আমাদের এই অনুষ্ঠানে সহযোগিতা করেছ সেই জন্য। যাই হোক, এতক্ষণ আমাদের মাঝে আলোচনা করলেন শ্রদ্ধাভাজন তিনজন শিক্ষক, খুব চমৎকার ভাবে তোমাদের সামনে কথা বললো। আমি দুই চারটি কথা বলে আজকের অনুষ্ঠানের ফলাফল ঘোষণা করব এবং কি তারপরে আমরা পুরস্কার বিতরণে চলে যাব। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ, এটা আমাদের সারা বাংলাদেশে এই অনুষ্ঠান তারুণ্যের উৎসব উদযাপন হচ্ছে। সেই ন্যায় আমাদের বল্লা ইউনিয়নেও আজকে আমরা স্বল্প পরিসরে করতে পারছি। সেই জন্যে বিশেষ করে এখানে যারা স্কুলের প্রতিনিধি হিসেবে স্যাররা উপস্থিত আছে তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ যে স্যাররাও অনেক সকাল দশ, আমরা অনুষ্ঠান শুরু করছি দশটায়, স্যাররা এগারোটায়, স্যাররা এসে বসেছে দশটায়, আমরা এক ঘন্টা লেটে অনুষ্ঠান শুরু করছি, সেই জন্য স্যারদের কাছে আন্তরিকভাবে আমরা দুঃখিত। আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আমাদের যে তারুণ্য, যে আমাদের সন্তানেরা আজকে যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো, তাদের এই অংশগ্রহণে সার্বিক দিক এইখানে তাদের কথা আমরা লেখনীতে পেয়েছি। সার্বিক দিক, তারুণ্যের বাংলাদেশ নির্মাণ, কি করবে তারুণ্যের বাংলাদেশ নির্মাণ? এই তরুণরাই তো করবে আগামীর দিনে আমরা মনে করি বাংলাদেশ নির্মাণ, যে দেশে থাকবে না কোনো সন্ত্রাস, থাকবে না কোনো সিন্ডিকেট, থাকবে না কোনো বৈষম্য। তাদের লেখনের মধ্যে কিন্তু সার্বিক দিক, স্যাররাও এখানে আমাদের উপস্থিত আছেন, ওনারাও পড়ছে, আমরাও দেখলাম যে একটু তাতে সার্বিক দিক এখানে আমাদের ছেলেমেয়েরা এখানে তুলে ধরছেন। সেইটা তোমাদের বাস্তব জীবনেও এখানে যে লেখনের মধ্যে থাকলে সীমাবদ্ধতা না রেখে বাস্তব জীবনেও এটার প্রতিফলন আমরা দেখতে চাই। যেমন একটি গাছ রোপণ করলে সেই গাছে ফল আশা করা যায় না, কি করতে হবে? সেটা যত্ন করতে হবে। আমাদের যারা স্টুডেন্টরা এখানে আছে তাদের অভিভাবকরা থাকলে আরো ভালো হতো, তাদেরকে কি করতে হবে? যত্ন করতে হবে। যত্ন করলে আমরা কি পাবো? সামনের যে তরুণরা নেতৃত্ব দেবে বাংলাদেশে, সেখান থেকে মেধাবী তরুণরা আসবে আমাদের নেতৃত্ব দেওয়ার জন্য। আমি আর কথা বাড়াবো না।
দীর্ঘ সময় ধরে আপনারা এখানে ধৈর্য সহকারে উপস্থিত হয়েছেন। আমি এখন সরাসরি ফল ঘোষণা চলে যাব, তারপরে পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আজকের তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশে প্রথম স্থান করেছেন রামপুর উচ্চ বিদ্যালয়। রামপুর উচ্চ বিদ্যালয় প্রথম স্থান অধিকার করেছেন। তারা পঞ্চাশের মধ্যে চল্লিশ পেয়েছেন। ধন্যবাদ, শুভেচ্ছা অভিনন্দন রামপুর উচ্চ বিদ্যালয়কে। দ্বিতীয় স্থান অধিকার করেছেন Balla Coronation High School and College, তারা পেয়েছেন আটত্রিশ। তৃতীয় স্থান করেছেন বল্লা বালিকা উচ্চ বিদ্যালয়, তারা পেয়েছে পঁয়ত্রিশ, চল্লিশের মধ্যে, পঞ্চাশের মধ্যে না পঞ্চাশের মধ্যে। তারপর চতুর্থ স্থান করেছে মাদ্রাসা দারুল ইসলাম মোহাম্মদিয়া বল্লা। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমি আর কথা বাড়াবো না, এখন সরাসরি আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে চলে যাব। সকলেই ভালো থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।